আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশের এসআই সাব ইন্সপেক্টর পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ কবে এবং বাংলাদেশ পুলিশ এসআই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং উচ্চতা কত লাগবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। শৃঙ্খলা, নিরাপত্তা, প্রগতি। বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিজস্ব পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025 বেসে। এখানে আপনার বাংলাদেশ পুলিশ এসআই, তো এই পদে হাজার হাজার তরুণ তরুণীর স্বপ্ন বাংলাদেশ পুলিশ এসআই হওয়ার। তবে বাংলাদেশ পুলিশ সাব ইন্সপেক্টর পদে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি হতে হবে। তারপর মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি। সো এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীর জন্য চোখের দৃষ্টিশক্তি 6/6 হলে আবেদন করতে পারবেন বাংলাদেশ পুলিশ এসআই এই সার্কুলারে। তো এখানে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, সকল জেলা হতে আবেদন করা যাবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। অবিবাহিত প্রার্থীগণ বাংলাদেশ সাব ইন্সপেক্টর পদে আবেদন করতে পারবেন, তবে তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা গ্রহণযোগ্য নয় এবং শিক্ষানবিশকালে শেষ না হওয়া পর্যন্ত কোনো প্রার্থী অবশ্যই বিবাহিত হতে পারবেন না। তার মানে আপনার অবিবাহিত হলেই আপনি আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা ডিগ্রি পাশ হতে হবে। সর্বোপরি কথা হলো অনার্স বা সমমানের ডিগ্রি পাশ হলে আপনি বাংলাদেশ সাব ইন্সপেক্টর বা এসআই পদে আবেদন করতে পারবেন। তবে পাশাপাশি অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, আপনার কম্পিউটার ব্যবহারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বাংলাদেশ পুলিশের cadets sub inspector of police নিজস্ব পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। তো অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই বাংলাদেশ পুলিশের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরু হলো 5 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো 20 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিট পর্যন্ত আপনার আবেদন চলমান থাকবে। তো বাংলাদেশ পুলিশ সাব ইন্সপেক্টর বা এসআই পদে আবেদন করতে হলে অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো প্রার্থীর বয়স হতে হবে 20 অক্টোবর 2024 খ্রিস্টাব্দের মধ্যে সর্বনিম্ন 19 এবং সর্বোচ্চ 27 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে উল্লেখ্য যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রক্ষেপণ নম্বর এত এর তারিখ অনুযায়ী আপনার কোঠা পদ্ধতি অনুসরণ করা হবে। বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর বা এসআই পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বাংলাদেশের সকল জেলা হতে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো প্রথম ধাপে আপনারা দেখতে পাচ্ছেন police.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরু হলো 5 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হলো 20 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ। তো আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি বাংলাদেশ পুলিশ সাব ইন্সপেক্টর বা এসআই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার নিয়মটি এখানে বিস্তারিত দেওয়া আছে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তারপর আপনি কিভাবে মোবাইল ফোন থেকে SMS প্রেরণ করে আবেদন ফি প্রদান করবেন তা এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, তা সেটা আপনারা দেখে নেবেন। তো বাংলাদেশ পুলিশ সাব ইন্সপেক্টর সবচেয়ে একটি জনপ্রিয় পদ। তো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো যে সকল প্রার্থী Bangladesh police cadet sub inspector বা এসআই পদে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই অতি দ্রুত নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।